মাছ দেখা হয়েছে? মাছ দেখা হয়েছে? এই যে, এই যে মাছ দেখা হয়েছে। হয়নি, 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 হয়নি। মাছ দেখা হয়েছে? মাছ দেখেছো? কত বড় বড় মাছ দেখেছো? বাবা, কত দূর থেকে গাড়ি যাচ্ছে, তারাও আছে দেখো। কি কি? হ্যাঁ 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 হ্যাঁ, যাও।
তো বাবু ওর বাবার সাথে ঘুরতে থাকুক, আর আমি আপনাদেরকে কিছু জিনিস দেখিয়ে দিই। এইগুলো না বাবুর জন্য এসেছে। অ্যাকচুয়ালি কিছু জিনিস প্রতি মাসেই নিতে হয়, আর কিছু জিনিস এই মাসে ওর জন্য নিয়েছে। যেমন এই যে দুটো দেখছেন, এইগুলো না ওর স্নানের জন্য। এবার এটা না একটা কিনতে পারবো না, দুটো নিতেই হবে। তো ওর এই জল অনেকটা বেশি মাথায় দিলে কি হয় যে মাথা মানে শ্বাস প্রশ্বাসের একটু অসুবিধা হয়, অনেকটা জল মাথায় পড়ে যায়। তো এটা শাওয়ারের মতো বেশ হবে, পড়বে ভালো, তো সেটা দেখেই নিয়েছি। এখন ব্যবহার করে দেখতে হবে কতটা ভালো। আর এটা একটা নিয়েছি যে ওর যে আলাদা বাসন, তো সেটা তো আমাদের ওই স্কচব্রাইট দিয়ে মাজা হয় না, সেই জন্য ওর জন্য একটা আলাদা স্কচ ব্রাইট। আর এখানে এই যে সোপ ডিসপেন্সার যেটা, সেটা এই সেটটা নিয়েছি। এটা খুব সুন্দর। এটা ওর ওপরে মানে দেখাচ্ছে জিনিসটা কেমন। এটা দেখুন সবগুলোই খোলা যায়, নিচে লিকুইড সোপ রাখার জন্যে এই এর উপরে এটা দিয়ে এটা যদি প্রেস করি তো ওর মধ্যে থেকে লিকুইড সাবানটা এর উপরে উঠে আসবে। আর যদি স্কচব্রাইট রাখার পরে যে জলটা যদি থাকে তো সেটা এর চারিপাশে থেকে যাবে, পরে এটা তুলে ফেলে দেওয়া যাবে। খুব সুন্দর জিনিসটা, ব্যবহার করার আগেই আমি বুঝতে পারছি যে এটা ভীষণ সুন্দর। এবার ব্যবহার করে দেখবো যে কতটা সুন্দর। আর ওর সাথে আরেকটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে ওর বাবার টুপি। খেলা করাতে গেলে মাঠে অনেক রোদে থাকে, তো বলছিল একটা সাদা ক্যাপ এটা লাগবে। তো এটা বেশ ভালো কোয়ালিটি। তো মা নিজে বলছে, মা একটু পরে দেখলো যে কেমন লাগছে। আমি বলছি মা তোমাকে একদম পুরো আম্পায়ারের মতো লাগছে, যে টিভিতে আম্পায়ার করে দেখুন, মার পরে খুব ভালো লাগছিলো। তো এটা বেশ ভালো, কোয়ালিটিও খুব সুন্দর। এটা আমি নিইনি, ওর বাবা নিয়েছে, ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম বলে ফোন থেকে, সেই জন্য এটা ফ্লিপকার্ট থেকে। আর আমি তো নিলে অ্যামাজন থেকে বেশি নিই, তো এটা ফ্লিপকার্ট থেকেই এসেছে। আর টুম্পা এদিকে এটা খুলছে, বাবুর জন্য কি আছে বলুন তো? এত বড় একটা পার্সেলে কি এসেছে দেখুন। টুম্পা বলছে এত বড় বক্সে কি আছে? আচ্ছা তুমিই খুলে দেখো কি আছে। খোলার পরে বলবে কি এর মধ্যে এই আছে, এটাই। এই কিনতে কিনতে সারা মাসে টাকা শেষ বাবুর জন্যে। প্রতি মাসে এইগুলো কিনতে কিনতেই সব শেষ। টিস্যু আর এর মধ্যে হাগিস আছে। তো এই হাগিসটা আমি দুটো একেবারে নিয়ে নিয়েছি, 104 পিসের যেটা আছে সেটা নিয়ে নিয়েছি, কারণ এর থেকে কমটা নিলে না একটু বেশি বেশি পড়ে যাচ্ছিলো। তো আমি বললাম সেই তো লাগবেই। আর এটা না নিয়েছি আমি 8 থেকে 14 কেজির যে হাগিসটা সেটা, কারণ ওর ওয়েটটা এখন 8 থেকে 14 কেজির মধ্যে, সেই জন্যে আমি 8 থেকে 14 কেজিরটা নিয়েছি, এল সাইজেরটা নিয়েছি। এতদিন ওই এমটা ইউজ করছিলো, তো এমটা খুব টাইট হয়ে যাচ্ছিলো, হচ্ছিলোই না। তো আর শেষের দিকে তাও কটা 5-6টা আছে, যে ওটা শেষ করে নিক, এবার এটা নেব। আমার এটা একটু বেশি দাম পড়ে যায়, কারণ আমি একটু টেপ ডাইপারটা ইউজ করি, এমনি নর্মাল প্যান্ট ওকে কোনো দিন পরাইনি প্যান্ট ডাইপারটা। আমার মনে হয়েছে টেপ ডাইপারটা খুবই ভালো বাচ্চাদের জন্যে, ওর কোমরে কোনো রকম প্রেশার পড়ে না, সব খুলতে ফেলতে ভীষণ ইজি হয়। তারপরে ভ্যাকসিন নিলে পায়েটায় যে ব্যথা হয়, প্যান্ট পরাতে গেলে খুব অসুবিধা, তার থেকে এটা ভীষণ ভালো যে ড্রাই টেপ। এটা কেমন আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো কোম্পানিরই আমরা সুবিধা মতো ব্যবহার করতে পারেন। আমি আগে প্যাম্পার্স ইউজ করতাম, তারপরে এই হাগিসটা ইউজ করি, তো ভালো। দেখুন টেপ ডাইপারটা এরকম পুরো ওপেন থাকে, দুপাশ দিয়ে দুটো জাস্ট কোমরে মানে এমনি পরিয়ে দুপাশ দিয়ে দুটো টেপ মেরে দিলেই হয়ে যায়। তো এইগুলোই বাবুর জন্যে নেওয়া হয়েছে। আরও অনেক কিছু নেওয়ার আছে, সেগুলো এখনও এসে পৌঁছায়নি, এগুলো এসে পৌঁছিয়েছে, তাই আপনাদের সাথে এই শেয়ার করে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনকার মতো টাটা।